আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটা আপু আমাকে কমেন্ট করেছে যে ভাইয়া আমার TikTok-এ যাতে আমাকে কেউ মেসেজ না দিতে পারে। তো এটা অনেকে চাচ্ছে না যে আমার TikTok-এ আমাকে কেউ মেসেজ দেবে, তো এটা অনেকে চাচ্ছে এটা বন্ধ করতে, TikTok-এ এটা কিভাবে বন্ধ করতে হয় এটা জানে না। আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো কিভাবে আপনার TikTok-এ যাতে কেউ মেসেজ না করতে পারে ইনবক্সে, সেই অপশনটি আপনারা কিভাবে বন্ধ করবেন।
TikTok-এর মেসেজ বন্ধ করার জন্য আপনারা ফোন থেকে যে TikTok অ্যাপস আছে আপনাদের ফোনে, সেই TikTok অ্যাপসকে ওপেন করে দেবেন। নিচের দিকে TikTok প্রোফাইলের আইকন দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। উপরের দিকে থ্রি লাইন মেনু দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। দিকে প্রাইভেসি দেখতে পারবেন, প্রাইভেসিতে ক্লিক করবেন। স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন দেখতে পারবেন ডাইরেক্ট মেসেজ, এখানে ক্লিক করবেন। পরে একটা অপশন দেখতে পারবেন পারমিশন সেটিংস, এখানে ক্লিক করবেন। উপরের দিকে দুইটা অপশন দেখতে পারবেন পটেনশিয়াল কানেকশনস, আর নিচে দেখতে পারবেন আদার্স অন TikTok. প্রথমে আমি উপরের দিকে পটেনশিয়াল কানেকশন জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে রিকোয়েস্টেড লেখা থাকবে, জাস্ট আপনি এখান থেকে don't receive এটাকে সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে একটা অপশন আসবে আপডেট সেটিংস, এখানে ক্লিক করবেন। পর ব্যাকে চলে যাবেন। তারপর নিচের দিকে পাবেন আদার্স অন TikTok, এখানে ক্লিক করবেন। এখানে ডোন্ট এখানে don't receive এটা সিলেক্ট করে দেবেন যদি আপনার উপরে এটা দেওয়া থাকে। তো এটা সিলেক্ট করে দিলাম, অটোমেটিকলি সিলেক্ট হয়ে গেল, বাস হয়ে গেল। এখন থেকে যদি আপনাকে কেউই মেসেজ দেয় TikTok-এর ইনবক্সে, তাহলে সেই মেসেজে লেখা উঠবে Unable to send message. এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর আপনাদের কার কি প্রশ্ন আছে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, আমি আপনাদের কমেন্টের উপরে ভিডিও বানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।